আজকে আমরা আরও একটি জ্যামিতির প্রশ্ন করব। দেখো, এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এবি সমান এসি, এবি বাহুকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বৃত্তটি বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি সমান এসি, এবং এই এবি বাহুকে কেন্দ্র করে এবি বাহুকে যদি ব্যাস করে একটি বৃত্ত অঙ্কন করা হয় তাহলে বলছে সেই বৃত্তটি বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করবে। এবার বিডি সমান আমার চার সেমি দেওয়া আছে, তাহলে সিডি এর দৈর্ঘ্য আমাকে বের করতে হবে। ঠিক আছে, তাহলে প্রথমেই আমি ধরে নিচ্ছি যে এই যে এবি কে ব্যাস করে যে বৃত্তটা অঙ্কন করা হয়েছে তার কেন্দ্র হলো ও। ঠিক আছে, তাহলে এবি বাহুকে ব্যাস করে অঙ্কিত বৃত্তের কেন্দ্র ও। ঠিক আছে, এবার দেখো এই ওডিকে কি করছি আমরা যুক্ত করলাম, দেখো ওডি যুক্ত করছি। ঠিক আছে, তাহলে ওডিকে যুক্ত করা হলো। এবার দেখো এই যে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, এবি সমান এসি, তাহলে আমরা লিখছি ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি। এখন দেখো যেহেতু এবি সমান এসি তাহলে এদের বিপরীত কোণগুলোও সমান হবে, অর্থাৎ কোণ এবিসি সমান কোণ এসিবি। তাহলে অতএব কোণ এবিসি সমান কোণ, আবার আবার দেখো এই যে ছোট্ট ত্রিভুজটা, এই ত্রিভুজটারও দেখো ওবি সমান ও ওডি, ওবি সমান ওডি, কারণ কি এরা দুজনেই কি হবে বৃত্তের ব্যাসার্ধ তো। তাহলে আবার ত্রিভুজ বিওডি এর ওবি সমান ওডি, ব্র্যাকেটে কি লিখবো একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। ঠিক আছে, এদেরও তেমনই কি হবে বিপরীত কোণগুলো সমান হবে, অর্থাৎ কোণ ওবিডি সমান কোণ ওডিবি। অতএব কোণ ওবিডি সমান কোণ ওডিবি। ঠিক আছে, তাহলে দেখো এই ওবিডি কোণই তো এবিসি কোণ, তাহলে কি অর্থাৎ আমরা কি লিখতে পারি, অর্থাৎ কোণ এবিসি সমান কোণ ওডিবি, কারণ কি ওবিডি মানে এবিসি কোণ, তাহলে কোণ এবিসি সমান কোণ ওডিবি, আবার এবিসির সাথে কে সমান কোণ এসিবি, তাহলে সমান কোণ এসিবি। ঠিক আছে, তাহলে দেখো তাহলে আমরা এরপর এই কোণ বিএসি বার করছি। ঠিক আছে, কোণ বিএসি কি হবে, দেখো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি থেকে এই দুটি কোণ বাদ দিলেই আমি কি পেয়ে যাব এই কোণটি। তাহলে অতএব কোণ বিএসি সমান একশো আশি ডিগ্রি মাইনাস দেখো কোণ এবিসি এবং কোণ এসিবি এর সমষ্টি, তাহলে কোণ এবিসি প্লাস কোণ এসিবি সমান দেখো একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এবিসি আর এসিবি সমান, তাহলে আমি কি লিখতে পারি কোণ এবিসি প্লাস কোণ এসিবি এর জায়গায় আমি কোণ এবিসি লিখতে পারি সমান দেখো একশো আশি ডিগ্রি মাইনাস টু কোণ এবিসি, ঠিক আছে। আবার সিমিলারলি আমি এই কোণ বিওডি বার বের করছি, তাহলে অতএব কোণ বিওডি সমান কি হবে একই রকম একশো আশি ডিগ্রি থেকে বাদ যাবে কোন দুটো কোণ, এই কোণ ওবিডি আর কোণ ওডিবি, তাহলে কোণ ওবিডি প্লাস কোণ ওডিবি, এই দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি থেকে বাদ যাবে। এবার দেখো ওডিবি, ওডিবি সমান কি কোণ ওবিডি, তাহলে আগে লিখছি কোণ ওডিবি এর জায়গায় আগে কোণ ওবিডি করছি, তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস কোণ ওবিডি প্লাস কোণ ওডিবি মানে ওবিডি সমান একশো আশি ডিগ্রি মাইনাস টু কোণ ওবিডি। তাহলে এবার দেখো কোণ ওবিডি মানেই তো কোণ এবিসি, তাহলে সমান একশো আশি ডিগ্রি মাইনাস টু কোণ এবিসি। তাহলে আমার কী হয়ে গেল, দুটোই কী এলো, কোণ বিএসসি আর কোণ বিওডি দুটোই এলো একশো আশি ডিগ্রি মাইনাস টু কোণ এবিসি। তাহলে অতএব কোণ বিএসি সমান কোণ বিওডি। তাহলে দেখো ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ওবিডি, এদের দেখো ওবিডির সাথে ওবিডি, এই ত্রিভুজ ওবিডি এর ওবিডি আর কোণ এবিসি একই কোণ, আবার কোণ এসিবি এর সাথে ওডিবি সমান, কারণ এরা কি এই যে ওডিবি সমান এসিবি, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি, আবার বিএসসি এর সাথে বিওডি সমান হলো, তাহলে এই দুটি ত্রিভুজ কি হলো সদৃশকোণী। তাহলে দেখো অতএব ত্রিভুজ বিওডি ও ত্রিভুজ এবিসি সদৃশকোণী, সদৃশকোণী ত্রিভুজ। যেহেতু ত্রিভুজ বিওডি ও ত্রিভুজ এবিসি সদৃশকোণী, তাহলে আমরা কি বলতে পারি যে বিসি বাই বিডি, অর্থাৎ এই বড় ত্রিভুজটির বিসি বাহুর সাথে এই ছোট ত্রিভুজটির বিডি বাহুর অনুপাত, অর্থাৎ বিসি বাই বিডি, তাহলে অতএব বিসি বাই বিডি সমান কি হবে, এই বড় ত্রিভুজটার এই বাহু এবি বাই ছোট ত্রিভুজটার এই বাহুটা ওবি। তাহলে এদের অনুপাতগুলো কি হয়, সমান হয় তো। তাই আমি কি বললাম বিসি বাই বিডি সমান এবি বাই ওবি করলাম। এবার দেখো এবি সমান কি, এবি তো ব্যাস ব্যাস, তাহলে এবি কি ওবি এর ডবল হবে, two into O B by O B, তাহলে ওবি ওবি কেটে গেল। এবার দেখো ব্র্যাকেটে লিখছি যে যেহেতু এবি হলো ব্যাস ও ওবি ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে দেখো ওবি ওবি কেটে গেল, কি পড়ে রইলো? দুই। তাহলে সুতরাং বিসি সমান কি হবে? টু ইন্টু, এই যে টু ইন্টু বিডি। তাহলে টু ইন্টু বিডি এর বিডি এর দৈর্ঘ্য কত দেওয়া আছে? চার সেমি। তাহলে টু ইন্টু চার সমান আট সেমি। এবার আমাকে বের করতে দিয়েছে সিডি এর দৈর্ঘ্য, তাহলে সিডি সমান হবে বিসি মাইনাস বিডি। তাহলে বিসি মাইনাস বিডি সমান বিসি কত? আট সেমি মাইনাস বিডি চার সেমি, আট মাইনাস চার সমান চার সেমি হবে। তাহলে সিডি এর দৈর্ঘ্য কত বেরোলো? চার সেমি। এটাই অ্যান্সার।